দেখ হাত করিয়েছে বিড়ি
আর কতক্ষণ লাগবে জল দিতে?
আর তিনটে দিলে আস
খাওয়া দাওয়া করে নাও।
যাবো। তা সে তোমার বাবার ভাষায় থুই যাচ্ছিলাম, তা সে লোক হাতে কাদা লাগাতে পারতেন না বুঝলে। সে যেখান থেকে জল চলে যাচ্ছে সেখান থেকে শুকনো ঢেলা দিচ্ছে। আমি এ তো থুই গেলি, সারের জলগুলো সব ওদিক বেরিয়ে যাবে,
তো মাঝখানে উঁচু করে দেওয়া কেন নাকি?
এই জায়গায় জল থাকবে না তো।
নমস্কার, আজকে Sundarban Cooking এর দু হাজার পঁচিশ সালের প্রথম পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর
আমার পক্ষ থেকেও নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
নতুন বছর সবার ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন, এটাই প্রার্থনা। তো আজকে একটু সকাল সকালে পর্বটা শুরু হলো। সকালে কেউ খেয়েছে, কেউ এখনো খায়নি। মা তো এখনো খায়নি, বাগানে এই জল দেওয়ার কাজ করছে। মা বলে না আজকে না দিলে আর হবে না। আর প্রথম দিনে আজকে বছরে প্রথমে জল দিচ্ছে, মানে মা বাগানে প্রত্যেক বছর মানে প্রত্যেক দিন না না প্রত্যেক দিন জল দেওয়া, সৌরভের কথা অনুযায়ী।
প্রত্যেক বছর আমি জল দিতে
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সৌরভ আর রাত্রিবেলা বাইরে উঠেছিল, তখনই আমাকে মা হ্যাপি নিউ ইয়ার তোমারও ডেকে বলেছে।
হ্যাঁ, আমার ডেকে বলেছে।
ওর বাবা মানে সবাই সবার কমপ্লিট রাত্রিবেলাতে।
আমি বলি এত ভোরবেলা শোনা ওটা না আমার ডাকতেছ কেন কি?
আবার ওই রাত্রিতে কিন্তু অনেক ফোন আসছিল, তা সব মানে ফোন রিসিভ করা হয়নি।
তো ওই রাত্রি শুয়ে আর ফোন রিসিভ করা যায়?
তো সকালবেলা থেকে অনেকের সঙ্গে ফোনে কথা হয়েছে সবাইকে।
রাত্রে গেস্টদের সঙ্গেই তো প্রায় একটা বেজে গেছে।
বারোটা একটা একটা সময় তো তুমি ঘরে ঢুকেছো, তারপরে তুমি ঘুমিয়ে পড়েছো, ফোন আসছে, মা বলছে কি ফোন ওরা দেখো না এরকম বলছে, বলে সবে ঘুমিয়েছে। তো আমি আবার ফোনটা একটু সাইলেন্স করে দিয়ে তাই ঘুমালাম। তো ঠাম্মা টুক করে চলে গেল কেন এইখানটায়? জলে কি বেরিয়ে যাচ্ছে না?
জল বেরিয়ে যাচ্ছে না,
ওরে বাবা, এগুলো কি গন্ধ
এগুলো খোল।
সুগন্ধ।
গন্ধ এই দিচ্ছে, এটাই কাজ হয়ে যাবে। আর আছে মা খোল
হ্যাঁ,
ওই
গ্রামে।
এই তিন মগ করে খোল, প্রত্যেকটা আলু তুলিতে দিতে আছে।
বাবা ওখানে কি
ও
ওইটারে হাতা টাতা গুলি নাও।
এবার জল টল দে, বাড়ির দিকে যাবো, গিয়ে একটু রান্নার গোছ গাছ করবো। প্রত্যেক বছর এরম ফার্স্ট জানুয়ারিতে পয়লা বৈশাখে আমাকে একটু ভালো মন্দ মাছ মাংস খাওয়া হয়। মাংস তো একদম হয়, তো মুরগি এনেছে, তা এবারে যাবো বাড়ির দিকে, মুরগির মাংস আজ খাওয়া দাওয়া খুব ভালো হবে, খুব আনন্দও হবে, মজাও হবে।
তোমার ফার্স্ট জানুয়ারিতে তোমার ওই ইয়ে হয় না তো, ফার্স্ট জানুয়ারিতে নতুন শাড়ি টাড়ি কাপড় চোপড় পরা হয় না, ওটা পয়লা বৈশাখের জন্য তোলা।
পর্বটা আপনারা দেখতে থাকুন। কে
পয়লা বৈশাখে
হ্যাঁ, তা কেন নতুন শাড়ি নিজস্ব না, এ তো পরলে পরা যায়।
পয়লা বৈশাখটা আমাদের নিজস্ব, এটাও আমাদের নিজের করে নিয়েছি।
হ্যাঁ, তা ওটা কোনো ব্যাপার না। আজকে কয়লার মুরগি এসছে, আর কয়লার মুরগিটা সবসময় কেটে নিয়ে আসা হয়, কখনো দেখানো হয় না যে কেমন মুরগিটা দেখতে।
হ্যাঁ, তো
আজকে গোটা যে
অনেকেই দেখতে চাইছে, তা দেখাবো কোন।
হ্যাঁ, দেখানো হয়েছে এর আগেও।
তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
সে অনেকদিন আগে
যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাড়ির দিকে যাবো, তা একটু দেরি হবে, তোমার জান লাগো। আপনারাও আনন্দ করুন, পিকনিক টিকনিক করে তো অনেকেই, তো করুন খাওয়া দাওয়া, সবাই ভালো করে আনন্দ করুন আমাদের মতন করে। আমরা তো এবছর পিকনিক করতে পারবো না, কেন আমার সুস্মিতা বন্ধ, কেননা সুস্মিতার নেই যে বাড়ি তো প্রত্যেকদিন হচ্ছে, তো সুস্মিতার নিয়ে তো অনেকটা দূরে আর যাওয়া যাচ্ছে না, গাংখালেও যাওয়া যাবে না, একটু দূরের দিকেও মনে করলে যাওয়া যাবে না।
না, আমরা পিকনিক করবো বাড়ি, বাইরে না।
ওই জন্যই তো এবছর আমার বাড়ির ভিতরে যা হচ্ছে হচ্ছে। তো সামনের বছরের দিকে দেখবো। আপনারা এবছর আনন্দ করুন, খুব ভালো লাগবে।
তুমি আজকের এই প্রথম দিনে খেললে, সারা বছর কিন্তু খেলে কাটাবে।
হ্যাঁ, পড়েও তো পড়বো তো কালকে দিয়ে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? কত দূরে যাবে? এখানে তো কেউ খেলার লোক আসেনি।
ওই তো ওই দিকটা বাড়ি ওইখানটায়।
কি খেলবে?
Hockey hockey.
সাবধানে। পাখি যাচ্ছে না কেন? সোনা পাখি যাচ্ছে করে।
এখন পুরো গনমুখ চলছে, অর্থাৎ ভরা কোটাল, আর জলও উঠছে অনেকটা করে। রাত্রেবেলা প্রত্যেকদিন মাছ, চিংড়ি মাছ ধরছে। কালকেও অনেক চিংড়ি পেয়েছে, কালকে আর ভিডিও করা হয়নি। আগের দিন মাছ ধরা হয়েছিল, সেটা গতকাল আপনারা ডায়েরিতে দেখেছেন, কিন্তু কালকে যেটা মাছ ধরা হয়েছে সেটা আর ভিডিও করা হয়নি। বাবু তাড়াতাড়ি চলে আসবে, ডাকতে যেতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, tata daddy, Tata daddy.
tata. এই বাঁ সাইডে যাবে না, নদীর দিকে যাবে না।
এই হচ্ছে কয়লার মুরগি। বাবা ওর ডানা দূর রাখিস তো, ভার খুব।
ওটা মুরগি না মোরগ মা?
মোরগ সাড়া সাড়া মোরগ। মাছগুলো ওজন করে দেখা দিন একটা দিন, মাছগুলো বাড়িতে ওজন করে দেখা দিন।
হুম,
কালকের করে মাছগুলো কতটা হিয়ে
চুপ তো, এখন খাবো না, বের করবো কেন?
না না এমনি ওজন করে দেখতে।
কালকে তো অনেক মাছ পেয়েছি।
হ্যাঁ এই সুস্মিতা, চান করে নাও, চান করে নাও।
স্নান করবো একটু বেশি করে, রোদ না ছাড়লে তো স্নান করতে ঠান্ডা লাগে।
না না রোজ যা ছাড়িয়েছে গালা জ্বালা হচ্ছে।
জালটা ভিজেছিল কালকে রাতে, জাল বাইত গেলাম, এ আমার মাছ কাটা একটা দিনই মাছ একটু ওজন করে দেখা দিই তাড়াতাড়ি।
কালকে অনেকটা হয়েছে।
আর রাত্রি ওরা ঘুম থাকে বলে আমি আর তুই এমন জাল বাচ্চ,
ওই রাত পর্যন্ত তুমি তো গেলি, তার আসার নাম করো।
তা সকল তো বাঁচছে, আমি একা বাঁচছি,
কালকে আমি ঘুমিয়ে পড়েছি, ও যখন বাড়ি ঢুকেছে তো বলছে কি, আমি যে মা এখন আসেনি, তো না এখনো বাচ্চা, আমি ডেকে আসলাম তো আসেন।
তা সকলই তো বাঁচছে, তা আমি
সত্যি মানুষের ধৈর্য কারে বলে।
তো ধৈর্য না থাকলে মাছ হয়?
এ কি রে, কি চিংড়ি ধরেছে, চিংড়ি।
ধৈর্য।
পর্যটকদের বোট চলে যাচ্ছে, সকালবেলা পাখির জঙ্গল ভিজিট করতে এসেছিল। এই ফুলগুলো সব বীজ।
ফুলগুলো তুলে খেয়ে এলাম, তা সে একটুখানি ছাড়াইতে হবে, বসে বসে একটু ফাঁকা বালি ছাড়িয়ে ফেলতে। যা মাদা দিলাম, হলুদ গাঁদার মাদা দিলাম, তা সব চারা বেরিয়ে গিয়ে। আর এইগুলো হলুদ গাঁদা, আর ওখানে দিয়েছি ওগুলো হলুদ গাঁদা, তা সব চারা বেরিয়ে গিয়ে, ফাইন চারা বেরিয়ে।
এই গাছটা সবার পরে ফুল আসলো, এখন কুঁড়ি আসছে। মনে হচ্ছিল যেন হবে না, বা কিছু মোটা মোটা ডালপালা হয়েছে।
না, বীজের ব্যাপার থাকে না।
হুম, কিন্তু ফুল ভালো, সব হলুদ।
হ্যাঁ, খানিকটা কাঠ বের করে রোদি দেবো। হাই সর, কাঠ কুটো প্রায় সব শেষ, আবার কাঠ এখন কিনতে হবে। সব গেস্টরা এসে আবার বন ফায়ার করে, তা কাঠ নেয়, তা টাকা দেয়, তো সে টাকা দিলেও তো কাঠ তো শেষ হয়ে যাচ্ছে, আর কাঠ কিনতে হবে। আর এই শীতকাল ভোর সব আসবে, বন ফায়ার করবে, কাঠ নেবে, তো কাঠ আমাকে কিনতে হবে এইবার। আগের যে কাঠের টাল, সে কাঠ প্রায় সব শেষ।
চান্দান করে উঠলাম, আর বাবা আবার জাল ফেলতে গেছে ওই পুকুরের দিকে, বলে যাই দুটো মাছ ধরি, একেবারে শুধু একটা তরকারি হবে, দুটো চুনো চানা যদি হয় অন্য কিছু একটা রান্না হবে। চান করার বেলায় মোটামুটি জাল নিয়ে কখন ফেলে যায় কিছু ধরবে। এখন আমি ওদিকটা একটু যাব। আর ওদিকে সৌরভের বাবা, সৌরভের কাকু ওরা বেরিয়ে যাচ্ছে আমাদের পক্ষীরানি নিয়ে। আর পক্ষীরানিতে মালপত্র আছে, কোথায় যাচ্ছে কি ব্যাপার ইতিমধ্যেই তো আপনারা ডায়েরির পর্বে দেখে ফেলেছেন। তো সেই উদ্দেশ্যে ওরা যাচ্ছে, আর আমরা এদিকে বাড়ির দিকে রান্নাবান্নার কাজে আছি, আর এসে খাওয়া দাওয়া করবে।
নে তুই আর আমি ওই ওই ওইটি ঘিরে ঘা দে, এক কটা দিলেই হয়ে যাবে।
বাবু চান করতে নামছে, তাই বাবু ঠাকুরদা বলছে তুই আর আমি ঘিরি পুকুরি জাল ঘেরবে।
না মাছ পেয়ে গেছে,
কি মাছ পেয়েছে ওই পুকুর থেকে আবার এই পুকুরে চলে এসছে।
একটা কই হয়েছে, একটা ট্যাংরা হয়েছে, একটা শিঙি মাছ হয়েছে, একটা ডাটা মাছ আর মৌটি মাছ তো আছে।
বাবা রে, তোমার তো সত্যি
আর শুক্তোর মাছ হয়ে গেছে।
শুক্তো খাবে।
হ্যাঁ শুক্তোই খাবো।
এই যে সব মাছ ধরে নিয়ে এসছে বালতির মধ্যে, কতটা দেখা যাচ্ছে। এর মধ্যে আবার একটা চশমা দেখতে পাচ্ছি মা।
হুম, তারপর পেয়েছি পুকুরে। জাপানি পুরি ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে দিই, ছোটো।
দাও দাও দাও, সাবধানে, দুর্গা দুর্গা। কই তো তোমার মাছ হয়ে গেছে, তা তুমি এখনো কেমন ফেলছো? এসো না ঠাকুরদার সঙ্গে যা একটু লাগ,
ঠান্ডা লাগছে।
আর লাগবে না।
ঠান্ডা লাগছে। পুকুর ঘাটে এখন অনেকক্ষণ বসে আছে। মাংসটা এদিকে একদম রেডি, ভালোই তেল চর্বি হয়েছে তোমার, বলো।
হ্যাঁ,
তুমি আবার একটা লেগ পিস রেখেছো কেন?
শোনার জন্যে শোনা হইতে দেখলি কত খুশি, এমনি ঝামেলা করতে বিরিয়ানি কর,
ধুস। হুম, ও কিন্তু আজকে বলছিল মা বিরিয়ানি করো, তা আমি আর করিনি। মাংস ভাত হচ্ছে, বিরিয়ানি করতে গেলে একটা দেরি হয়, সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি বলি অন্যদিন করে দেবো,
তাই জন্য।
সে আর হয়নি। তা তুমি
ও আজকের আজকের ওদের স্কুল আজকের বই দেবে না?
হ্যাঁ,
আজকে না এক তারিখে কেউ স্কুল যায়?
না না, বুধবারে ও স্কুল খোলার কথা।
না না কালকে,
দুই তারিখ স্কুল খোলা, দুই তারিখ
আজকের কেন? সৌরভ মাঝে মধ্যে বলছে, মানে অন্যদিন যেরকম জিজ্ঞাসা করে না, ও মা আজকে কি রান্না হচ্ছে, তা আজকেও ঠিক ও মা কি রান্না হচ্ছে বলেই বোধহয় ওর মনে পড়েছে যে মাংস।
পয়লা বৈশাখে
সরি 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 মাংস হচ্ছে তো। আমরা এদিকে মশলাপাতি রেডির কাজে লেগে পড়েছি,
খুব খুশি, মাংস হলে ও খুব খুশি,
কিন্তু আমি কাটছি মুসম্বি লেবু। এইগুলো যে কোন হাটে আনা, মানে খাওয়া হয় না, মনে থাকে না, কাটা হয় না। কমলা লেবুগুলো তাও একটা ঝপ করে নিয়ে সেটা খোসা ছাড়িয়ে হাঁটতে হাঁটতে খাওয়া হয়ে যায়, কিন্তু এই মুসুম্বি লেবু তো আবার না কাটলে খাওয়া যায় না।
তাড়াতাড়ি। হ্যাঁ
এইগুলো কেটে এখন যদি আমার ওই জুসার আছে একটা, ফলের রস বের করা, ওতে দিলেই কিন্তু দিব্যি হয়ে যাবে, কিন্তু সেটাও কখন দিচ্ছি এখন সবাই মিলে এটা খাও, খেয়ে শেষ করো।
খাবো, কাজ এই গুছিয়ে নিয়েছি, করে তুললাম।
মাংস রেডি, আবার মাছটাও কাটা রেডি কমপ্লিট, চাল ধোয়া,
আমারও আলু রেডি, পেঁয়াজ রেডি, উচ্ছে দিয়ে ঝোল হবে।
ওই উচ্ছে দিয়ে ঝোল হবে। এই শোনা এসো এদিকে, আজকে তো সৌরভ রান্না করবে।
হ্যাঁ বলছিল তো
সৌরভ রান্না করবে না সৌরভের ঠাকুরদা রান্না করবে?
সৌরভ রাঁধবে। আলুগুলো কি সুন্দর খোসা উঠে গেল।
বাবা আজকে রসুন ছাড়ানো বলিনি এখনো যে আর কতটা জানে, একটা আন্দাজ মতো করছে।
এই উচ্ছেগুলো কিন্তু শনিবারে নিশিমোড়ে হাট হয়, ওই হাট থেকে আমি কিনেছিলাম, একজন বাড়ির উচ্ছে তুলেছিল।
হুম, উচ্ছে দেখে বোঝা যাচ্ছে ফ্রেশ।
হুম,
ও তো তুমি উচ্ছে কিনে কি করে খেয়েছিলে?
আমি ভাতে দেখাইছি,
ভাজা ভাত
ভাজা।
ভাজাও খাইছি আর ভাতেও দিয়েছি।
তাই
এক একদিন ভাজা খাইছি, ও আড়াইশো দশ টাকা।
এ কতক্ষণ নিল?
বাবা ভাজাটা বেশি খায়, কিন্তু ওতে উপকার কম।
এই আলু আর দিচ্ছি।
না দাও না দাও, আমি লেবু কাটতে কাটতে বুড়ি হয়ে যাচ্ছি, খেয়ে নাও।
হ্যাঁ
আমি উনুন জ্বালাবো এইবার, উনুন জ্বালিয়ে ওদিকে
এই উচ্ছে কাটে থবো গেছে।
মাছ ভাজতে থাকি। উঠছে কেটে, এই যে এই যে এতে রাখো, এতে রাখো,
এই তো এই তো।
হুম
এতে রাখো। মা নাও না, আগে খেয়ে নাও না।
দাঁড়া
তো তুমি এতে আবার বেগুন যাচ্ছ?
দিদ বলছে না বাবা।
হুম হুম।
হুম হুম।
আচ্ছা
সৌরভ এই জামাটা পরেছে, সৌরভকে কিন্তু এটা আমরা কেনা হয়নি, আগের দিন সৌরভের একজন আন্টি এসেছিল, দিয়ে গেছে। ওই যে সন্ধ্যাবেলা যাদের ভিডিও হলো আপনারা দেখেছিলেন, একটা সৌরভের জন্য উপহার নিয়ে এসেছিল, আমার কাছে দিয়েছিল, সেই গেঞ্জিটা এটা, সেই জামাটা ওকে পরিয়েছি আজকে।
হ্যাঁ সত্যি
আমি বলি আমরা তো কেউ পরছি না, তুমি পরো নতুন জামাটা। তা পরেছে, তো বলছে একটু বড় মা, আমার মনে হয় ভিডিওতে একটু বড় টড় দেখতে পায়, ওই জন্য বড় সাইজ। আমি বলছি বড় হয়েছে না ভালো হয়েছে, ছোট হলে তো আর পরতে পারতো না, তাই না মা?
না।
এই মাছগুলোর মধ্যে এখন একটু হলুদ আর লবণ মাখাবো, ভাজবো। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো। শুক্তোটা সব কিছু রেডি, ওই জন্য এইটা আগে করে নিচ্ছি। মাছটা ভেজে আর এটা চাপিয়ে দিই।
যাও তাড়াতাড়ি করো, ও তো ওরা একটা কাজ নিয়ে গেছে, ও তো ফোন করে দেখা যাবে না।
না না, অন্যদিন হলে তাও কোথায় আর কতক্ষণে আসবে এরকম একটা ব্যাপার ছিল।
তাহলে আজকে তো বলা যাবে না।
মাছটা এদিকে কথায় কথায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আজকে ক্যামেরায় এখন বর্তমান আছে সৌরভ সোনা।
শোনা আর শোনা
একটুখানি পাঁচ ফোড়ন তেলে দিয়ে এই উচ্ছে আলু বেগুন, আলু দাওনি না, একটু হলুদ লবণ, বেগুন দিয়েছে বলে আর আলু দিলে না।
না
আমি এখন মাংস সব মশলাপাতি মাখাবো। প্রথমে লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো,
এটা লেগ পিস,
হ্যাঁ
হুম
লেগ পিস।
হ্যাঁ ঠাম্মা তোমার কথা ভেবে রেখেছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
মশলাগুলো তো আমার দেওয়ার কথা, আমি যখন আনি।
এই সত্যি, আসো আসো এদিকে আসো, এই এইটা এইভাবে হাত দিয়ে মাখাও, তুমি ঘাঁটবে, অর্ধেক রান্না আজকে তুমি করবে।
হুম তুমি আন্দাজ পাবা না, তুমি তুমি কাটে দিও, কাটে দিও।
অল্প একটু তেল দিচ্ছি সামান্য, এর থেকে প্রচুর তেল বেরোবে। আর সৌরভের একটুখানি বললাম না তুমি রান্না করবা, তা সেইটা মনে রেখে বলো ময়লা বাদে তুমি দিচ্ছ, তাহলে আমি কি রান্না করবো, তুমি ঘাঁটবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন মাংস তেল ভরে তেল বার হয় না, মাংস খেতে ভালো লাগে।
হুম ঠিক বলে।
হাঁস
না না ভাত ফুটিনি, ঝাল তুলে দিয়েছি বলে।
ও মা, শীতকালে এখনো তো পুলি পিঠে দিতে বললে না?
হ্যাঁ
আর করবো মারা
বাবা করবো বাবা,
পুলি পিঠে পাটিসাপটা,
সব হবে,
ও আমি সব করে দেবো ফোনে, আমি আছি তো, তুমি চিন্তা করছো কেন?
সব হবে। দাঁড়াও,
আদা রসুন বাটা এটাও দিয়ে দেবো।
আমার বুড়ো দুটো,
হুম, দুই বুড়োর এইসব না হলে
আমার বুড়ো আছে দুটো, মানে ওরা শুধু এই এবছর পালং শাকের বড়া খায়নি, এবছর মূলো ভাজা খায়নি, বুঝতে পারলো?
আর সঙ্গে বুড়িও একটা।
খাবার পায় না।
হ্যাঁ, আগের দিন বলছে ও বৌমা এবছর আর পিঠে করবো না,
না, পিঠাটা,
আবার আমাদেরকে সোনা বলতে আমাকে ফুলি পিঠে পাটি সাপটা করবো না, তাহলে দুটো।
ও পিঠাটা আমার ভালো লাগে না, দুধের পিঠে, পুলি পিঠে।
হ্যাঁ,
মা জানে।
আর সেই জন্য বললাম তো বুড়ো আমার বাড়ি দুটো,
বুড়িও আমাদের বাড়ি একটা।
আর বুড়ি মাত্র একটা, আটটা বুড়ি আসবে।
এদিকে এটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি।
আর বুনো আইলে বুনো আর আমি দুজন রাখবো।
তুমি মাথা খারাপ করো না দিদি, কি
হ্যাঁ তোমরা,
আর বুনো এটা করবা আমার তো শুনে শুনে আমি থোট পাল।
আশাটা কি পরিমাণে দেখুন।
আমি মাখাচ্ছি দাও।
না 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 না, ঝালে জ্বালা করবে, আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দারুণ দেখতে লাগছে না।
তেল চর্বি যা হয়েছে না, এইরকম খেতে হয়।
হুম, রসুন
অল্প দুটো রসুনও দিতে হয়, লঙ্কাও দিতে হয়।
না না, রসুন গোটা তেলে দেবো
রসুন গোটা তেলে দাও।
এবার ম্যারিনেট করে কিছুক্ষণ রাখতে হবে।
একদম, ওই শুক্তো হতে হতে এটা ততক্ষণ মাখানো থাকে।
সুস্মিতা ময়দালা মাখিয়ে হাত ধুতে পুকুর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। ভাতটাও ফুটে গেছে। কড়াই তেল দিয়ে দেবো, একটু আলু ভেজে নেব। আলুটা ভেজে নিই। আলুর ভিতরে লবণ দিচ্ছে না, আর অল্প একটু হলুদ তুলে নেব।
মা তো আজকে উনুনে ঝাল তুলে দিয়েছে, জ্বলছে ভালো, আলু ভাজা হয়ে গেল।
হ্যাঁ, আর একটুখানি তেল দেই অল্প করে,
কতটা তেল দিলে কেন?
বেশি না।
আমি হলে এতক্ষণ বলতে তো কতটা তেল দিয়ে ফেলেছো।
হুম, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা,
ব্যাস, কি দারুণ সেন্ট বেরোচ্ছে।
পেঁয়াজ কুচি।
গোটা রসুন আর কাঁচা লঙ্কা পড়ে গেল। এই গোটা রসুন খেতে কিন্তু ভালো লাগে মাংসের সঙ্গে, পাতে যখন দুই একটা পড়ে।
হ্যাঁ, এর মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসের তো সব মশলা দেওয়া, কালারটা হেভি।
মাংসের কালারটা কালারটা যা দেখা, ব্যাস।
ওরে বাবারে, ওরে বাবারে, না ও রান্না করতেছে।
হ্যাঁ, কি হচ্ছে এটা? তা ও মা, তুমি দুটো করতে
হ্যাঁ দুটো দুটো খুন্তি লাগবে।
দুটো
আইসো না, তুমি এক কাজ করো, তুমি এদের এসে গোটো। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, এবারে আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, আজকে তরকারি খাইতে হবে, সোনা রান্না করেছে।
কেন বলো তো? এদিকে কষা মাংস খাওয়া চলছে, সৌরভ সৌরভের ঠাকুরদা, আর এদিকে গরম জল পড়ে যাচ্ছে।
গরম জল দিচ্ছে, তাড়াতাড়ি রান্না হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে, তোদের খিদে পেয়েছে। আবার ঠিক আছে বা?
তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে।
বুঝলে না ঠাকুরদা তো ঠিক লাগছে, তোমার ঠিক লাগছে?
হুম।
হ্যাঁ তো সেদ্ধ করে দিলে ঠিক লাগবে। দেখেছো আমার গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে টকবক করে ফুটছে, তাড়াতাড়ি হয়ে যাবে ওখানে।
হয়ে তো যাবে। এবারে আমি ভাত বাড়ি গিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই টানে টানে ভাত না দিলে কেউ শুনবে না, মুখে লেগে আছে। এই টানে টানে ভাত দাও,
একটু দেবো জল।
দাও দিয়ে জোরে জাল দাও।
তরকারিটা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
উচ্ছে সেইগুলো নিয়ে এসো তো,
টাকা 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 টাকা
এইগুলোই তো আমি চেষ্টা করছি।
বাবুর একটু দাও,
না, মানে কোনো ভাত টাত না দিয়ে শুধু খাও দেখি।
কি উচ্ছে?
হ্যাঁ,
কেন উচ্ছে শুধু কালকে
ও গোটাটা খাও, গোটাটা।
কি হবে?
না তেতো লাগে।
খুব খুব পানি নিয়ে
ঠাকুরদা একটা উচ্চের টাকা খাও দেখি শুধু।
হুম,
সবাই খাবেন, ওই তো খাচ্ছে। কি ব্যাপার ও মা?
একটু ঝোল খাবে উচ্ছে।
ওরে বাবা রে, দেখছে যে বেশিক্ষণ চুপচাপ বসে থাকা যাবে না, আমি যাই কিছু খেতে লাগি। একটা মাছ নে,
না, দারুণ লেগেছে।
তাই না? তাহলে তো একটু নেওয়া লাগে।
না, আমি বলে না।
হুম
তরকারিটা ঢেলে নিয়েছি, একেবারে গরম গরম পরিবেশন। এখনও মনে হয় গামলিতে ঢালার পরেও ফুটছে, কালারটা খুব সুন্দর এসছে,
হুম
লাল লাল
ঝাল ঝাল। মা চশমা চৌকি কখন দিলে?
এক্ষুনি দিলাম, পিছন দিয়ে রেখেলাম।
কেন
আমি তো এই মাংস তরকারি তুলে দিতে পারবো না, তুমি তো দিচ্ছ না, আর আমি
ও সামনে দিয়েছি, ওইভাবে তুলে নাও না, যে জন্য
দেখতে পাই নিয়ে তো সমস্যা হয়ে যায়।
বাবার একটু ছাল টাল দেখে দাও।
দারুণ।
হ্যাঁ
আজকে মাংস তরকারি আবার সুন্দর টেস্ট হয়েছে।
দুরন্ত টেস্ট নাই, এটা আবার কি কথা?
দুরন্ত টেস্ট।
ও মা, তো তুমি ওদিকে সৌরভের সেই লেগ পিস দিয়ে বসিয়ে দিলে ও।
হ্যাঁ
ঠিক আছে, খা।
আর ভাত সব মাখিয়ে মাখিয়ে খাও। সোনা কিন্তু ফাঁকে আমার একবার বললো, ও মা এক গাল নাও। আমি বলছি তুমি খাও, ও আজকে সুযোগ পাচ্ছে না, আমি এই সামনে আছি।
সত্যি মাংস তরকারিটা হেভি হয়েছে, প্রথম বছর তো।
প্রত্যেক দিন ভালো হবে বলো মা।
আর বাবু তাতে ঘুঁটে যা।
না না বাবু রান্নি।
হুম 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 হুম
আর তুমি রান্নি না? তুমি স্বীকার করছো তুমি রান্নি? না মা, ওই যে একটা ঝড় হলো না, সেই কি ঝড় ওটা, এই মাঝখানে হয়ে গেল। ঝড়ের দিন বাবু রান্না করেছিল সয়াবিনের তরকারি।
হুম
হুম
সবই নিতে রান্না করবো।
হ্যাঁ,
হুম
পুরো মশলা টশলা সব দিয়ে গ্যাসে তাড়াতাড়ি করে।
বাহ, হালকা।
রিবেল রিবেল রিবেল
হ্যাঁ রিমেল রিমেল বাবু বহুত কষ্ট করে মনে করলো।
হুম,
গরম মশলার গন্ধ মা কিভাবে দিয়েছে জানো?
তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে, কায়দা কানুন করে রান্না বাবু রে।
কায়দা কানুন করে মা রান্না করেছে। আজকে একটা জিনিস ভুল হয়ে গেল, যেটা আমরা পয়লা বৈশাখে করি, কোনটা বলো তো?
হুম
বলতে পারবা কেউ?
হুম,
বলো।
মিষ্টি
অতিথি নিয়ে খাওয়া হয়, আমার আবার অতিথি আসবে
অতিথি নিয়ে একসঙ্গে খাতে বসি, এটাই ভুল।
তা অতিথি নিয়ে বসা হবে তো, কমলদাকে তো নিমন্ত্রণ করা আছে।
আমাদের সাথে।
আর তারপরে মিষ্টি, তার আমাদের খাসির মাংস খাওয়া হয়, সেটা আর হয়নি, কেননা পাওয়া যায়নি এখানে।
মিষ্টি বাবু যেটা বলেছে সেটাও, ওটা পয়লা বৈশাখে শিওর পাওয়া যায়, ওটা একটু গুরুত্ব দিয়ে হয় তো ওই জন্য।
হুম,
যাই হোক, সব বছর সমান হয়ে যায় না।
সব বছর সমান যাবে না। কার কি লাগবে শোনা তোমার?
রাখবে না।
আমার
না, তুমি এবার খাই দুশো আর কতক্ষণ?
না খাবো, ওরা আসছে আসুক একসঙ্গে খাই, অতিথি সঙ্গে নিয়েই খাই।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ম রক্ষাটা লাস্ট পর্যন্ত আমি করি।
ওরা আসবে ও
মাঝখানে এটা ওটা খেয়েছি, আর এখন খিদে মরে গেছে, খাবো কোন আসলে পরে একসঙ্গে।
আমার আছে কিন্তু বৌমা মাংস অনেক বেশি পড়ে গেছে, আমি এত মাংস খেতে পারি না।
হ্যাঁ সেই জন্য শুধু দেখছি নাড়াচাড়া করছে মাংসগুলো নিয়ে।
হুম
আমি যা দিছি দিছি, আবার তুমি এক কথা তুলে দেবো।
আমার আমি মাংস দু তিন পিস চার পিস জোর হলেই আমার যথেষ্ট, এর বেশি আমার।
আজকের পর্বটা কিন্তু আমাদের খুব জমজমাট খাওয়া দাওয়া হলো। তবে আজকে আমার পাগলটা গেছে সেই বিতরণ করতে, এখন আসেনি, তা আমরাই আমরাই খাইয়ে উঠলাম তো।
ওরা আসবে, ওরা আসবে এবার।
হ্যাঁ, ওরা এইবার আসবে ঘুম, তা আবার সুস্মিতা বলতেছে ওরা না আইলি খাবে না, তা আমরা তিন ভাই বোনই খাইয়ে নিলাম।
হ্যাঁ হোক।
আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।